দেউলি গোবিন্দপুরের হয় না সমতল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
দেউলি গোবিন্দপুরের হয় না সমতল,
দেউলি গোবিন্দপুরের হয় না সমতল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
এরা নবীর দিবানা
পরোয়া কারো করে না, এরা নবীর দিবানা পরোয়া কারো করে না।
সব সময়ে থাকে মেতে, সব সময়ে থাকে মেতে ভালো কাজেতে মশগুল,
সব সময়ে থাকে মেতে ভালো কাজেতে মশগুল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
দেউলি গোবিন্দপুরে হয় না সমতল,
দেউলি গোবিন্দপুরের হয় না সমতল, দেউলি গোবিন্দপুরের হয় না সমতল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল,
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। পরোয়া কারো করে না,
এরা নবীর দিবানা, নবীর দিবানা পরোয়া কারো করে না।
এরা সব সময়ে থাকে মেতে, সব সময়ে
থাকে মেতে ভালো কাজেতে মশগুল, সব সময়ে থাকে মেতে
মানুষের সেবায় মশগুল।
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল,
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। দেউলি গোবিন্দপুরের হয় না সমতল,
দেউলি গোবিন্দপুরের হয় না সমতল।
গোবিন্দপুর যুবক স্পোর্টিং ক্লাবের হয় না সমতল।
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল,
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল,
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
দিন রাত মেহনত করে, দিন রাত মেহনত করে সুন্দর মেহফিল গড়ে, দিন রাত মেহনত করে সুন্দর মেহফিল গড়ে। আর এখানেতে আল্লাহ নবীর গুণগান হবে, আল্লাহ নবীর গুণগান। এই কারণে দিন রাত মেহনত করে সুন্দর মেহফিল গড়ে। আল্লাহ নবীর প্রেমেতে শিল্পীরা আসবে, আল্লাহ নবীর মেহফিল গড়ে। এরা নবীর দিবানা
পরোয়া কারো করে না, এরা নবীর দিবানা পরোয়া কারো করে না,
সব সময়ে থাকে মেতে নবীর প্রেমেতে মশগুল।
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
এরা আমাদের ভোলে না, আমরা ও তাই ভুলবো না। এরা আমাদের ভোলে না, আমরা তো আই ভুলি না। সব সময়ে মনে রাখে আমাদের কথা বিলকুল।
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল,
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল।
ধন্যবাদ।
একবার একটুখানি তকবীর দেবে বাচ্চারা। আমি কিন্তু সব সময় বলবো না, একবার এই বলছি আর শেষে একবার বলবো, ঠিক আছে? কেন আমাদের আরো অন্যান্য শিল্পী আছে, তোমাদের শুধু বলবে তকবীর দিতে হবে, তো ওনাদের কথা শুনতে হবে। তাহলে আমার একবার এই এখন বলো, আর আস্তে করে বলবে, আমার জোরে বলতে হবে না, খালি একবার বলো নারাই তাকবীর, আস্তে করে না, আস্তে করে নারাই তাকবীর, নারাই রিসালাত, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, নারাই রিসালাত, আল কোরআনের আলো বলে, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো আল হাদিসের আলো, নারাই তাকবীর।
ঘরে ঘরে জালো। হ্যাঁ,
বাহ মাশাআল্লাহ, তোমরা বসে থাকো।
মনে মনে বলতে ভালো লাগছে, ঠিক আছে, চলো একা একা।
হ্যাঁ, তো এখন আমরা সিঙ্গেল সিঙ্গেল শোনাবো, এবং আপনারা যেমন বলবেন, আপনাদের এখানে এসেছি, আপনারা যেমন বলবেন আমরা সেই রূপ গজল শোনানোর চেষ্টা করবো।
ওকে।
কেন আমরা আমাদের গাইতে হবে, আপনারা যেমন বলবেন সেই রূপই গাইবো। তো আপনাদের মনের মতো কিছু গজল শোনানোর চেষ্টা করবে। তো এখন শুনতে থাকুন, আমরা সিঙ্গেল কণ্ঠে আমাদের আবুল কালাম তার কণ্ঠ থেকে শুনুন, তার সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না।
এক আল্লাহ ছাড়া সিজদা দিল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
আমার নবী ধরনীর বুকে আসে, কারা খুশি মানায়? কাবা শরীফের মূর্তিগুলো 360টি সাজিয়ে রাখা ছিল, সেই মূর্তিগুলো কি বলে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
ও তার রূপ চেহারার আর এক জোড়া সৃষ্টি করেনি খোদা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। আর তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়, 104 সব কিতাবে দিল নবীর পরিচয়, 104 সব কিতাবে দিল নবীর পরিচয়। সে এলো ধরায় এমন সময়, সে এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কে গো চিনত না, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। 360 মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে, 360 মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে। আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল, ওই মূর্তিগুলো সাক্ষী দিল, আল্লাহ শুধু একজনা। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
এই দুনিয়াতে আমার নবী যখন দ্বীন প্রচার করে, ইসলাম প্রচার করে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ আল্লাহর নবী, এই দুনিয়াতে এক আল্লাহকে বিশ্বাস করো। সেই সময় আমার নবীকে অনেকজন ইহুদি খ্রিস্টানরা এই দুনিয়াতে পরীক্ষা করতেন যে সত্যি ইনি নবী কিনা, সত্যি মুহাম্মদ নবী কিনা, এই দুনিয়াতে পরীক্ষা করতেন। তো সেই রূপ কিছু খ্রিস্টান পাদ্রী এসে, কোরআনে আল্লাহ এই ঘটনা উল্লেখ করেছেন, কিছু খ্রিস্টান পাদ্রী এসে আমার নবীকে এসে প্রশ্ন করে, বলো বলো মুহাম্মদ, তুমি দুনিয়াতে ইসলাম প্রচার করো, এটা মিথ্যা কেন? এই দুনিয়াতে আমার ধর্মটা তাহলে কি? কেন আমি নিজেরটা ভালো বলবো, অন্যটা খারাপ বলবো? তো কিছু খ্রিস্টান পাদ্রী এসে যখন আমার নবীকে প্রশ্ন করে, এই মোহাম্মদ, তুমি যে ইসলাম প্রচার করছো তোমার দিন এটা ভুল, এটা মিথ্যা, তোমার আল্লাহ মিথ্যা, আর তুমি নবী মোহাম্মদ তুমি মিথ্যা। যখন এই কথা বলে তখন আমার নবী সেই খ্রিস্টান পাদ্রীদের ডেকে বলে, শোনো এই পাদ্রী ভাই, তাহলে একটা কাজ করা যাক, আমি যদি মোহাম্মদ মিথ্যা হয় তাহলে আমার একটা কথা শোনো, কালকে একটা ময়দানে জায়গা করা হোক, জোগাড় করা হোক জায়গা, আর সেই জায়গাতে তোমার খ্রিস্টান ধর্মের যত জ্ঞানী গুণী লোকজন আছে সবাইকে নিয়ে আসবে, আর আমি মোহাম্মদ আমি আমার লোকজন নিয়ে হাজির হব। কি হবে? তুমি তোমার ঈশ্বর ভগবান গড তোমার যদি সত্যি হয়, আর এই দুনিয়াতে তুমি তার কাছে হাত তুলে দোয়া করবে যে মোহাম্মদের ধর্মটা শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আর আমার আল্লাহ যদি সত্য হয়, আমি মোহাম্মদ যদি সত্যি নবী হই, আমি আমার আল্লাহকে হাত তুলে বলবো। এই সেই দিন কি ঘটনা ঘটেছিল? সেই দিন ওই খ্রিস্টান পাদ্রীরা যখন লোকজন জড়ো করলো, ওই খ্রিস্টান পাদ্রীরা ময়দানে অনেক লোকজন, আমার নবী শুধু চারজনকে নিয়ে গেছিলেন। আর সেদিন কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, বলে আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আর নবী বলে দুই ধর্মের লোক কাল চলো এক ময়দানে, কার ধর্ম সত্য হবে প্রমাণ হবে সেইখানে, কার ধর্ম সত্য হবে প্রমাণ হবে সেইখানে। নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে।
হাত তুলে বলা হবে, আল্লাহ আমি মোহাম্মদ, আমি যদি মিথ্যা হই, আল্লাহ তুমি যদি মিথ্যা হও, এ আল্লাহ তুমি ওই ধর্মটাকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর তোমরা হাত তুলে তোমার গড ঈশ্বর ভগবানকে বলবে, আমার ধর্মটা যদি মিথ্যা হয়, আমি মিথ্যা প্রচার করি, তাহলে আমার ধর্মটা শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। এইটা হবে। সেই দিন কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়, খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়, শুধু আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়, আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আর প্রথম দোয়া করবে বলে, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত,
আমার নবী এবং তানার আল আওলাদ প্রথম দোয়া করে কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, দূর থেকে সেই পাদ্রী বলে, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ। কেন
তোমার হাতের সাথে ওই শিশু দুটি, ইমাম হাসান আর ইমাম হুসাইন, সেই দিন যখন হাত তোলে, সেই পাদ্রী বলে, মোহাম্মদ তুমি তো অনেক দূরের কথা, ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন হাত তোলে কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, ওই শিশুদের দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল, ওই শিশুদের দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। তোমার আগলে বায়াতের বদদোয়াতে, তোমার আগলে বায়াতের বদদোয়াতে বংশ মোদের থাকবে না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
এবার আমার কাছে অনেক গজল ফরমাইশ করেছেন।